আরে বাপরে বাপরে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন ধান কাটা গাড়িটি চলে এসছে এবং ধান এখন কাটবে, কিভাবে কাটছে দেখেন আপনারা। এই যে চেন গাড়িটি এসছে ধান কাটার জন্য, এই যে দেখেন কিভাবে ধানটিকে কাটছে এবং পিছন দিয়ে বেরোচ্ছে, সামনে দিয়ে কাটছে আর পিছন দিয়ে বেরোচ্ছে। এটা বলা হয় হারভেস্টার গাড়ি। সকলেই দেখতে প্রায় আজকালকে সকলেই অবগত এই গাড়িটির ব্যাপারে, কিন্তু দেখেন এই গাড়িটি একটু আলাদা। আমরা যেগুলো গাড়ি দেখেছিলাম ওপরে ট্রেক্টর, এটা একটু ইঞ্জিনটা আলাদা, এটা সম্পূর্ণ মানে একসাথে লাগানো। তো দেখেন পিছন থেকে কিন্তু এটা গাড়ি মানে অত মানে ইয়ে করতে পারছে না, নিচে থেকে ধানটা কাটে না, খালি ওপরের আগা সৃষ্টি কাটতেছে। কিভাবে কাটছে দেখেন, পুরো একবারে ভিডিওটা দেখেন একবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা।
না বললাম তো,
এই যে দেখেন এই গাড়িটি কিভাবে ধানগুলোকে কাটছে।
তাহলে আরো পোয়াল হইতো।
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন এই যে গাড়িটি এখন ব্যাক নিচ্ছে, ব্যাক নেওয়ার পরে এদিকে ঘুরে আসবে আবার। আর অনেকগুলি গাড়ি চলছে এই যে দূরে দূরে দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, আর এই যে দেখেন ধান মাশাআল্লাহ খুব ভালো হয়েছে।
এই লাও দেখ,
এটা আমার কাকার ধান, কাকুর ধান, ঠিক আছে। তো চাচা বলেন, কাকু বলেন, যে বলবেন বলেন, মানে আমার কাকা, ছোট কাকার ধান এটা তো কাটছে।
এত কাকা চলিছে।
আমরা এই যে ধানের এই মানে খ্যার বা পোয়াল বলে, এই পোয়ালটি নেবো, এই জন্য একটু বললাম নিচে করে কাটেন না তো আরও খালি আগালটি কাটছে এই গাড়িটাতে, ঠিক আছে।
একই ধান, একই একই
তো এই যে এগুলো আমাদের গরু আছে, গরুকে খাওয়াতে হবে, এই জন্য সংগ্রহ করে রাখবো। আর আপনাকে দেখিয়েছি এর আগে ফেসবুক লাইভে এসে দেখিয়েছি যে আমরা কিভাবে ধানের এখন আজকাল লেবার পাওয়া যায় না, সব এই মেশিনেই ধান কাটে। আজকাল খড় বানানোর জন্য মানে খুব ইয়ে হয়ে গেছে। তো এই পোয়ালি খাওয়াতে হবে গরুকে, আর ওই কাড়ি বেঁধে মানে ইয়ে হবে না বাই চান্স। মানে আপনার আজকালকে খুব লেবারের খুব মানে কম হয়ে গেছে, দেশে লেবার খুব শর্ট হয়ে গেছে, বুঝলেন। ধান কাটার জন্য লেবার পাওয়া যায় না, লেবার সব বিদেশ চলে যায় এবং বাইরে থেকে কামান, মানে এখানে লেবারের দাম কম, বাইরে তো লেবারের দাম বেশি, এই জন্য সব বাইরে 2 টাকা সবাই ইনকাম করতে চায়, ঠিক আছে।
4x4 হারভেস্টার গুলার বেশি।
তো এই জন্য মানে আজকালকে গাড়িতে মানুষ ধান কেটে নিচ্ছে, এই জন্য পাইট পাওয়া যায় না। আগে তাও পাওয়া যেত, দূর দূর থেকে আসতো। আমরা দেখেছি ছোটোকালে রতুয়া, বাহারাল, হ্যাঁ, আপনার রাজমহল ঘাটের এদিক থেকে লোকগুলি আসতো আমাদের দিকে ধান কাটতে, কিন্তু এখন কাটার জন্য আর লোক আসে না। এই যে দেখতে পাচ্ছেন চেন গাড়িটিতে কীভাবে পুরো এই জমিটিকে কাটবে ধান, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, দেখেন কিভাবে ধান কাটছে এবং ধানের জমি ধানটাও খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে ধান আমার ছোট কাকার, ঠিক আছে। তো এই দেখেন গাড়িটি কিন্তু খুব দ্রুত স্পিডে চলছে, একবারে কি বলবো আপনাদেরকে, গাড়িটি খুব দ্রুত স্পিডে চলছে, যে মানে খুব ধান কাটা গাড়ি মানে স্লো চলে, কিন্তু এটা স্পিডে একটু চলছে, ঠিক আছে। এর আগেও দেখেছি আমি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়িটি আবার ঘুরিয়ে নিয়ে আসবে। এবার এই যে বাকেট মানে এই দেখেন পুরো একবারে আগা দিকটি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। আর এই যে গাড়িটি চলে আসছে, এবার দেখবেন কিছুক্ষণের মধ্যে মানে এর সিগন্যাল দিয়ে দেয়, যখনই বাকেট ভর্তি হয়ে যায়, মানে এর যে লোড ক্যাপাসিটি আছে এটা ফুল আপ হয়ে গেলে, এই যে দেখেন কিভাবে লোড ক্যাপাসিটিকে খালি করবে একবারে পুরো মেশিনের মাধ্যমে, রোবোটিং সাহায্যের মাধ্যমে। এই যে দেখেন পুরো, এই যে দেখেন ভ্যাকুয়ামের মাধ্যমে পুরো ধান একবারে বেরিয়ে যাবে। এই যে গাড়ির ভিতরে ভরছে, কিভাবে ভরে নিয়ে যাচ্ছে বাড়ির দিকে। এই যে দেখতে পাচ্ছেন পুরো ধানটাকে খালি করছে একবারে পুরো গাড়িটি। হ্যাঁ, দেখেন আপনার পুরো প্রসেসটি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কিভাবে ধানগুলো খালি করছে। হ্যাঁ, তো দেখলেন, এই দেখেন পুরো ধানটিকে একবারে খালি করে দেবে। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর একটি কমেন্ট করবেন। ধানের জমিটি কীরকম আছে একটি কমেন্ট করে বলবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।